আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার কাছে তিনটি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন। এখানে আপডেট একটি গাড়ি আছে আর দুটি একটু কম দামি গাড়ি আছে। এই গাড়িগুলো বিক্রি করা হবে, যারা নিতে ইচ্ছুক আছেন আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল বাজাজ। এই গাড়ি কিন্তু অরিজিনাল বাজাজের গাড়ি, ঠিক আছে, সম্পূর্ণ বডি অরিজিনাল। আবার এখান থেকে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, এগুলো কিন্তু কোনো ম্যাচিং ট্যাচিং নাই। এই যে দেখেন ইঞ্জিনটা, আমার গাড়ির ইঞ্জিনটা দেখেন, কোয়ালিটি খুব সুন্দর আছে। ইঞ্জিনে মোবাইল খাবে না, গাড়ির ইঞ্জিনে কোনো কাজ কাম থাকবে না, গাড়ির কাগজপাতি থাকবে অরিজিনাল জেনুইন বাজাজের, কোনো সমস্যা নেই। আর গাড়ির কাগজপাতি আজীবন গ্যারান্টি থাকবে। তো ভিউয়ার্স, এই গাড়িটা এখন আমি লাস্ট দাম বলে দিই, আর যেহেতু দুইটা গাড়ি আছে একটু কথা বলতে হবে। এই গাড়িটার দাম হচ্ছে 1,55,000 টাকা, ঠিক আছে, 1,55,000, একদম অরিজিনাল বাজাজের গাড়ি। যদি কেউ নিতে চান আমাদের যোগাযোগ করবেন, হচ্ছে আমাদের লোকেশন আমি বলে দিই, এটা হচ্ছে আমতলা বাজার। এই যে দেখেন এটা হচ্ছে আমতলা বাজার, ঠিক আছে, আমতলা বাজার, ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমার সাথে কথা বলতে পারবেন। তো এই গাড়িটার দাম লাস্ট বলে দিলাম হচ্ছে 1,55,000। সামনাসামনি আসেন, কিছু কম করা যাবো। আসেন এদিকে আসেন। এই যে এখানে আরেকটা গাড়ি আছে, ওটার চেয়ে একটু দামি গাড়ি। এটা কি জন্য দামি? ওটার চেয়ে অরিজিনাল এটা আরো বেশি দাম, কিন্তু এমনি বেশি না, কালার কন্ডিশন আপনার বুঝতে হবে, গাড়ি সম্পর্কে বুঝতে হবে। এটা দেখেন, এটার বডি সম্পূর্ণ অরিজিনাল, 20 সালের গাড়ির মতো একদম ফ্রেশ চকচকা। এইদিকে দেখেন, এই দেখেন একদম সুপার ফ্রেশ। আর গাড়ির যে টায়ার গুলো আছে, টায়ার গুলো ভালো, আপনি 4-5 মাস এখনো চালাতে পারবেন। এখান থেকে দেখেন এগুলো অরিজিনাল, এগুলো কিন্তু কোনো রং টং ম্যাচিং বা পরিবর্তন করা নাই। তবে এই চশমাটা একদম সম্পূর্ণ নতুন, অরিজিনাল চশমা লাগানো হয়েছে। এই এখানে কিন্তু বাংলা রং, এগুলো কিন্তু অরিজিনাল, ঠিক আছে। পার্ট, এই বডি কিন্তু অরিজিনাল, এই কাজ টাজ এখানে যা আছে এগুলো সব নতুন লাগানো হয়েছে। এই পাশে বডি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো, এত কম দামি গাড়ি যে এই পাশের বডিটা এখনো এত ফ্রেশ। এই পাশে বডিটা দেখেন, এখানে দেখেন, জুম করে দেখেন, কাছ থেকে দেখেন, জুম করেন না, এই পাশ থেকে দেখেন, একদম 20 সালের গাড়ির মতো, ওই গাড়ির মতো একদম ফ্রেশ। এই পাশের বডিটা দেখেন, এই জন্য কিন্তু এই গাড়িটার দাম ওইটার চেয়ে একটু বেশি হবে। এই গাড়িটার দাম আমি বলে দিই, এই গাড়িটার দাম হচ্ছে 1,65,000 টাকা। সামনাসামনি আসেন, কিছু কম করা যাবো। এ পাশে একটু দেখেন আঙ্কেল, ইঞ্জিনটা দেখা শেষ করে দিই। এ পাশের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনে এক চুল মোবাইল খাবে না, একদম গ্যারান্টি, এক চুল মোবাইল খাবে না। আমার কাছে যে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ির এক চুল মোবাইল খাবে না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। এই পার্ট গুলো দেখান, এগুলো সবই অরিজিনাল, ঠিক আছে। আর এটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা। সরি ভিউয়ার্স, আমি একটা কথা বলতে ভুলে গেছি। ভিউয়ার্স, আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ওই গাড়িটা যে দেখালাম, ওই গাড়িটা হচ্ছে সিরাজগঞ্জের নাম্বার করা, ঠিক আছে, সিরাজগঞ্জের অ্যানালগ নাম্বার, কাগজপাতি সব ওকে আছে। আর এই গাড়িটাও সিরাজগঞ্জের নাম্বার। এই যে দেখেন, এটা হচ্ছে 401 নাম্বার সিএল এর গাড়ি, অ্যানালগ নাম্বার, এটাও সিরাজগঞ্জের নাম্বার। এই পার্ট পুট যা দেখতে পাচ্ছেন এটা আমি রং করি নাই, কারণ এটা অরিজিনাল আছে, অরিজিনাল অবস্থায় রাখছি। রং করলে মনে করবো যে সম্পূর্ণ বডি অরিজিনাল রং করছে। তো ভিউয়ার্স, এই যে দুইটা গাড়ি দেখালাম, এগুলো হচ্ছে কম দামি গাড়ি। যারা বলেন যে কম দামি গাড়ি নাই, কম দামি গাড়ি কেউ দেয় না, আমি দিব কম দামি গাড়ি। যদি কেউ নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এটা হচ্ছে 1,65,000 টাকা, কিছু কম করা যাবে, সামনাসামনি আসেন। তারপরে যে দেখেন একটা আপডেট গাড়ি, এটা হচ্ছে সবচেয়ে দামি গাড়ি। আমার কাছে যে কয়টা গাড়ি আছে তার মধ্যে সবচেয়ে দামি গাড়ি হচ্ছে এটা। এটা হচ্ছে 20 সালের 9 মাসে, 21-এ 2 সালে হচ্ছে ডেলিভারি হয়েছে। 21-এর 2 মাসে এই গাড়িটা শোরুম থেকে বের করা হয়েছে। কাগজপাতি সব ওকে আছে, ওয়ান টেস্ট, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিয়ে চালাতে পারবেন এবং নাম্বারও করতে পারবেন নিজ জেলায় নিজ নামে। তো ভিউয়ার্স, এই গাড়িটা দেখেন, এই গাড়িটার একটু সামনে কাজটা ফেটে গেছে। এই যে দেখেন, আমি যে অবস্থায় কিনছিলাম সেই অবস্থায় আছে। এটা হচ্ছে অরিজিনাল, এই জন্য আমি এখনো পরিবর্তন করি নাই। যদি পরিবর্তন করি তাহলে 2 নাম্বারটা পাবো। আর এটা কিন্তু এই অবস্থায় এখনো প্রায় 2 3 4 বছর আপনি চালাতে পারবেন অনায়াসে, কিচ্ছু হবে না। আর এখানে দেখেন কোনো টাচ আপ নাই, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, যা আছে সম্পূর্ণ অরিজিনাল। যেটা বলবো সেটাই হবে। যদি কথা কাজে না মিল পান, যাওয়া আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব। এ পাশে আসেন, এই তলাটা দেখান, তলা ভিতরে তলা দেখেন, ড্যাশবোর্ড দেখান, একদম যা আছে সম্পূর্ণ অরিজিনাল। তলা কিন্তু অরিজিনাল, ঠিক আছে। আমি কিন্তু কোনো রং টং ম্যাচিং ট্যাচিং কিছু করি না। এই যে দেখেন, এ পাশে বডি যা আছে অরিজিনাল। ওখানে লেখা আছে কি দেখেন, made in India, original বাজাজের ইন্ডিয়ান গাড়ি। এখন তো সব রানার গাড়ি, সব বাংলাদেশি ইনপুট হচ্ছে। এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়া, বাংলাদেশি গাড়ি না কিন্তু, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়েছিল। তারপর দেখেন তলা, তলা কিন্তু অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল আছে। এ পাশে আসেন, এ পাশে দেখেন আপনার ফ্রেশ, একদম ফ্রেশ। যদি কেউ বলতে পারেন যে এখানে রং ম্যাচিং করা আছে, আপনি যাওয়া আসার গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ঠিক আছে। আমার লোকেশন মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। সম্পূর্ণ বডি অরিজিনাল। এই স্টিকার গুলো লাগানো হয়েছে শৌখিন ভাবে, যদি কেউ তুলে নিতে চান তুলে নিতে পারবেন, সমস্যা নাই। এ পাশে দেখেন এগুলো সবই অরিজিনাল, ঠিক আছে। কেউ যদি বলতে পারেন যে এগুলো ম্যাচিং করা, রং করা, আপনাকে টাকা দিয়ে দেওয়া হবে। আমি ইঞ্জিনটা দেখাইতেছি, চাবিটা কোথায়? এই যে দেখেন, আমি ইঞ্জিনটা দেখাইতেছি, ইঞ্জিনটা কেমন দেখেন। এই ইঞ্জিনটা দেখেন, যদি কেউ বলেন যে মোবাইল টোবাইল খাবে, এখান থেকে এক চুলো মোবাইল খাবে না। এই ইঞ্জিন থেকে যদি এক চুল মোবাইল খায়, আপনাদের যাওয়া আসার গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি গাড়িটাই ফ্রি দিয়ে দেবো, জান, যদি কেউ বলতে পারেন। এখান থেকে দেখেন সম্পূর্ণ বডি অরিজিনাল। কেউ যদি বলতে পারেন যে রং চং করা আছে, ঠিক আছে, রং চং করা নাই, সম্পূর্ণ বডি অরিজিনাল। তারপরে এই পাশে আসেন, এই গাড়ির ডেকোরেশন দেখেন ভাই, ডেকোরেশনটা দেখেন, ভিআইপি ডেকোরেশন। এই ডেকোরেশন করতে আপনি 20 থেকে 25 হাজার টাকা লাগবে। এই যে হাফ গেট, এটা বলে হাফ গেট, ভিতরে একটা গেট আছে দেখেন, এগুলো লাগাইতে গেলে আপনি 20 থেকে 25 হাজার টাকা লাগবে। এই যে এটা দেখেন, আপনি 25 সালের গাড়ি, 24 সালের গাড়ি এরকম ফ্রেশ পাবেন, যেগুলো ধরা গাড়ি বলে, অনেকেই ধরা গাড়ি খোঁজেন, ঠিক আছে। ধরা গাড়ি কিন্তু এরকম ফ্রেশ থাকে, আমার গাড়ি কিন্তু এরকম ফ্রেশ আছে। দেখেন এখানে এদিকে আসেন, এই যে 24 তারিখ 9 মাস 2020, এই গাড়িটা হচ্ছে 20 সালের 9 মাস, কিন্তু কাগজে আপনার ডেলিভারি আছে, মানে শোরুম থেকে আপনার বের হয়েছে হচ্ছে হলো 21 সালের 2 মাসে, ঠিক আছে। ফাইলে লেখা আছে 21 সালের 2 মাস, আপনারা দেখে নেবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমার কাছে তিনটা গাড়ি আছে, এই গাড়িটার এখন দাম বলে দিই। গাড়িটার দাম হচ্ছে 4,20,000 টাকা, ঠিক আছে, 4,20,000। আর এই গাড়িটা এলপিজি অবস্থায় আছে, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে চালাতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে মালতিনগর, ধুবিল, সলঙ্গা, সিরাজগঞ্জ। তো যারা আমার গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।